দেবতার নামে ভণ্ডামি হাতে নাতে ধরল উত্তেজিত জনতা, চাঞ্চল্য বর্ধমানে। দেবতার নামে ভণ্ডামির অভিযোগ, বড়সড় প্রতারণা চক্র হাতে নাতে ধরল শনিবার স্থানীয়রা। ঘটনা পূর্ব বর্ধমান জেলার শহর বর্ধমানের পাঁচ নম্বর ইছলাবাদের কিরণ সংঘ এলাকার। অভিযোগ, এলাকারই এক মহিলা, তিনি কৃষ্ণকালীর সাধক নামে পরিচিতি দিতেন। কৃষ্ণকালীর উপাসনার নামে বিভিন্ন উপায়ে বহু টাকা উপার্জন করতেন। বহু দূর দূরান্ত থেকে আসতেন সাধারণ মানুষজন। তার নাকি আছে একটা ইউটিউব চ্যানেলও। অভিযুক্ত সাধিকার নাম মঙ্গলা কোড়া। অভিযুক্ত সাধিকার ভণ্ডামি অবশেষে সামনে আনলো স্থানীয় এলাকার মানুষজন। ভণ্ডামি হাতে নাতে ধরতেই উত্তেজিত হয়ে জনতা মন্দির থেকে ছুঁড়ে ফেলে মন্দিরে থাকা দান সামগ্রী, কাপড়, গামছা সহ বিভিন্ন জিনিসপত্র। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে বর্ধমান থানার পুলিশ। অভিযুক্তকে আটক করে বর্ধমান থানার পুলিশ। স্থানীয়দের অভিযোগ, যিনি নিজেকে কৃষ্ণকালীর সাধিকা বলছেন তিনি নিজে কোনো একটি চিটফান্ড সংস্থার সাথে যুক্ত ছিলেন। পরে সেই সংস্থা থেকে তাকে তাড়িয়ে দিলে অভিযুক্ত মঙ্গলা কোড়া দেবতার নামে ভণ্ডামি শুরু করেন। অভিযুক্ত মহিলার স্বামী একজন ফুচকা বিক্রেতা বলেও দাবি স্থানীয়দের। স্থানীয়দের আরও অভিযোগ, ওই মহিলা বলতেন শ্রী রামকৃষ্ণ নাকি মাকে পাননি, তিনি কৃষ্ণ কালীকে পেয়েছেন। চিটিংবাজি করে বহু মানুষকে প্রতারণা করে বহু জমি জায়গার মালিকও হয়েছেন অভিযুক্ত কালী সাধিকা। অবশেষে ফাঁস হলো কালী সাধিকার ভণ্ডগিরি, অভিযুক্ত মঙ্গলা কোড়া চিটিং কীর্তি। অন্যদিকে কৃষ্ণকালী মা নামে পরিচিত সাধিকা মঙ্গলা কোড়া বলেন, আমি কোনোদিনই বলিনি যে আমি ঠাকুর পেয়েছি। এখানে কোনো রকম টাকা পয়সা নেওয়া হয় না। আমার কাছে প্রচুর ভক্ত আসেন, তারা যা দেন তাতেই আমি খুশি। যারা ফল পেয়েছেন তারা এক লক্ষ টাকা পর্যন্ত মাকে দিয়েছেন। মায়ের বিশ্বাসী ভক্তরা এখানে আসেন।
যা দেখলেন, যে যেটুক দেখলেন আপনি বলুন। আপনারা আপনারা তো ভক্ত, আপনারা এসেছেন।
ওই তো এসছিলাম, তারপরে দাঁড়িয়েছিলাম।
মা ঠাকুরের বিশ্বাসে এসেছি,
হ্যাঁ
বলছে
এসে দেখলাম গন্ডগোল।
বলুন বলুন।
হ্যাঁ, ঠাকুরের বিশ্বাসে এসেছি, এসে লাইনের খুব গন্ডগোল, ফ্ল্যাটের লোকেরা গায়ে গরম জল ঢেলেছে, ঢেলে আমাদের তাড়াবার চেষ্টা করছে।
আচ্ছা
একদিক দিয়ে উঠে গেছি, আর একদিকে বসেছি, আর একদিকে ঢেলেছে, আবার এরকম করে আমাদের সাথে ফ্ল্যাটের লোকের। তারপরে ভেতরে গিয়ে দলবল লোক, মানে তারা অনেক মেয়ে ছেলেরা, আমি তো চিনি না, এখানকার লোক নই, তারা বলেছে যে এ করতে যে এদের তাও, এদের মেরে তাও, এদের মেরে তাও, এরা জানে না এরা একটা ভণ্ডর কাছে পড়েছে, কি কোটি কোটি টাকা নাকি উনি কামাচ্ছেন, এ করছেন, এসব বলে।
আচ্ছা, আপনারা আজকে প্রথম এসেছেন?
আজকে প্রথম
আজকে কি কারোর মুখে শুনে এসেছেন যে এখানে
ওই ইউটিউব ইউটিউব চ্যানেল দেখে আমরা এসেছি।
এখানে ইউটিউব চ্যানেল দেখে এসেছেন? কি নাম এই এই যে মানে এই মায়ের নামটা কি?
মঙ্গলা লক্ষ্মণা না কি একটা
কি নাম?
কৃষ্ণ কালী মা।
এখানে এসেছেন কৃষ্ণকালী মায়ের থেকে, যে উপকার হবে বলে এসেছেন নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ,
কি রোগ নিয়ে এসেছেন?
আর উপকার হয় বলেই তো মানুষ এসেছে না। এত এত ভিড় মানুষ কিসের জন্য এসেছে? এত ভিড় মানুষ, আমার থেকে একজন শুনবে, তার থেকে আরেকজন শুনবে, সেইভাবেই তো আমরা এসেছি।
কোনো পয়সা কড়ির ব্যাপারে কিছু বলেছিল?
না, কোনো পয়সা কড়ি চাওয়ার কোনো ব্যাপার নেই, এক টাকাও দিতে পারেন, একটা কেউ আলতা সিঁদুর দিচ্ছে, যার যেরকম, কোনো ইয়ে বলছে না, কিছু চাইছে না, কিচ্ছু দিচ্ছে না, কোনো কিছু নেই।
না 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 না, মা কিচ্ছু চায়নি। একটা হ্যাঁ, যার যেরকম ক্ষমতা, মা একটা তাবিজ, মা তাবিজ মাদুলি কবচ কিচ্ছু দেয় না।
শুধু আমরা ওই শুনেই এসছি। এবার সবারই তো নানান সমস্যা। আমি চাইছি যে আমার স্বামীকে ভালো হোক, এই কারণেই আসা এখানে। কেউ চাইছে কারোর মা ভালো হোক, কেউ চাইছে কারোর ছেলে। এই যে ছেলেটাকে নিয়ে দেখুন, এই যে ওখানে ভিডিওটা করুন, ওই যে ছেলেটা অসুস্থ, কোলে নিয়ে নিয়ে দেখুন গরমে।
হুম, করছি।
ওই যে
কি, কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি কলকাতা বেলঘরিয়া,
কলকাতা বেলঘরিয়া। কি নাম আপনার?
পিউ দে।
কি
কি অসুবিধা, কি হয়েছিল ঘটনাটা খুলে বলুন। ঠিক আছে, দেখি। কি হয়েছিল, কি হয়ে কি হয়েছিল ঘটনাটা সেটা বলুন।
প্রথমত কথা হয়েছে যেটা,
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
যে কথাটা হয়েছে ভক্তদের কাছে আমি কোনোদিন কিছু চাই না। প্রথমত এক ভক্তরা তো সবাই বসেছিল, বলেছিল যে মা যদি তুমি সাত ফিট কিছু হয় আমি দেবো মা। ভক্তদের কাছে কোনোদিন দশ টাকা চাওয়ানো হয় না। ভক্তরা নিজের মুখে নিজের মুখে যে যেমন খুশি হয় দশ টাকা কুড়ি টাকা একশো টাকা মাকে যা দান করে সেটাই সেটাই মায়ের মন্দির হবে। ভক্তরা যারা উপকার পাচ্ছে যারা উপকার পাচ্ছে তারা মাকে ডোনেট করেছে, মাকে এক লাখ টাকা পর্যন্ত ডোনেট করেছে। ডোনেটটা কেন করেছে আমি প্রথমেই বলি, আমি
বলুন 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 দাদা, আমি আমি প্রশ্ন করবো, বলুন বলুন।
কানে কানে কথা বলা চলবে না, কানে কানে কথা বলা চলবে না।
আচ্ছা বলুন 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 বলুন, তারপরে প্রশ্ন আছে তো, প্রশ্ন।
ভন্ডামি, তুমি যদি পারো কিছু সবাইকে ধুলিসাৎ করে দাও সেকেন্ডে, এখনই করে দাও সেকেন্ডে তুলে নিয়ে ধুলিসাৎ করো।
আমার মায়ের
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এখানে যত লোক আছে সবাই সবাই
তার মানে বলতে চাইছে
আমি সাজিয়ে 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 আনছেন, একদম মিথ্যাবাদী মেয়ে ছেলে, একদম মিথ্যা।
প্রচন্ড প্রচন্ড ড্রিঙ্কের গন্ধ, খুব প্রচন্ড ড্রিঙ্কের গন্ধ।
আচ্ছা, আপনার নাম?
আমরা তুমি চিটিং মা আছে কি না আছে আমি পুরো দেবো, মাকে আমি পুরো দেবো।
আচ্ছা
এইখানে এইখানে আমি বলবো আট ফুট ওপরে অগ্নি দেবতাকে অগ্নি দেবতা যারা এসছে, তারা যারা দিচ্ছে, আমি আগুনের উপরে হাঁটবো।
মালটাকে। আচ্ছা, আপনার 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 কি নাম কি আপনার?
আমার নাম মঙ্গলা লক্ষণ।